বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকবে বিফ অথবা গরুর মাংসের কালাভুনা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা রেসিপি, একটা কালাভুনা রেসিপি। এই টিপসগুলো ফলো করে যদি আপনি ওইভাবে কালাভুনা রান্না করেন, আপনার কালাভুনা রেসিপি হবে সবথেকে মজার এবং সেরা। তো এই ঈদে ঝটফট তৈরি করে ফেলবেন গরুর মাংসের কালাভুনা। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের কালাভুনা রেসিপিটা কীভাবে করা হলো। গরুর মাংসের কালাভুনা রেসিপি যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। আমি আশা করি আজকের গরুর মাংস অথবা বিফ কালাভুনা রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। না টেনে পুরো ভিডিও দেখবেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন। তো চলুন দেখি কীভাবে করে কালাভুনাটা করা হলো। এখানে আমি 1260 গ্রাম গরুর মাংস নিছি, মানে বিফ। তো যাই হোক, 1260 গ্রাম মানে 1 কেজি 260 গ্রাম আর কি, মানে 1 কেজি থেকে আরও 260 গ্রাম বেশি এখানে। তো আমি আজকে এই 1 কেজি 260 গ্রাম মাংসের জন্য যতটুকু মশলা নিব, একদম পারফেক্ট একটা মেজারমেন্ট। আপনারা এই ততটুকু মশলা দিয়ে 1.5 কেজি পর্যন্ত গরুর মাংস রান্না করতে পারবেন, মানে কালাভুনা করতে পারবেন। কালাভুনার সিক্রেট মশলা যেটা, মানে অথেন্টিক মশলা, সেই মশলা আমি এখানে নিয়ে নিছি। এখানে আছে 2 চা চামচ গোলমরিচ আর 1 চা চামচ রাঁধুনি। এখানে আছে 7 থেকে 8টা কাবাব চিলি। এই কাবাব চিলি অবশ্যই অবশ্যই প্রয়োজন এই কালাভুনার জন্য। মানে এখানে যতগুলো মশলা আছে, এটা পুরোটাই একটা কালাভুনার মশলা। এই মশলা দিয়ে চেষ্টা করবেন কালাভুনাটা করার জন্য। আর এখানে আছে 1 চা চামচ শাহি জিরা। আমার যতটুকু মাংস আজকে আমি নিয়েছি এখানে, অতটুকু মাংসের জন্য আমার এই মশলাটাই পারফেক্ট। আপনারা চাইলে 1.5 কেজি পর্যন্ত এই মশলা দিয়ে রান্না করতে পারবেন। তো যাই হোক, আমি এখন মশলাটাকে তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসাই দিছি। চুলাটা এখন জ্বালাই আমি হাই হিটে রাখছি, যাতে করে আমার প্যানটা একদম ভালোভাবে গরম হয়। যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিব। তো দেখেন প্যানটা গরম হয়ে গেছে, প্যানটা দিয়ে ধোঁয়া উঠতেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়েছি। প্রথমে আমি এখানে গোলমরিচগুলো দিয়ে দিব, তারপরে দিয়ে দিব কাবাব চিলি। এই দুইটা মশলা আমি আগে ভেজে নিব। এগুলো একটু বড় বড় দানা, সেজন্য এগুলো একটু ভেজে নিব, তারপর ওগুলো দিয়ে দিব। এটা হয়ে গেলে এখন আমি এগুলো দিয়ে দিলাম।
মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলাকে আমি একটু গুঁড়া করে নিব। আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে নিয়েছি, এটার ভিতরে আমি গুঁড়া করে মশলাগুলো চুলার থেকে নামাইয়া 2-3 মিনিট একটু রেখে ঠান্ডা করে নিতে হবে। গরম গরম অবস্থায় ব্লেন্ডারে দেওয়া যাবে না। এই তো আমি মাংসগুলো নিয়ে নিয়েছি, মাংসগুলো ধুইয়া আমি ভালো করে পানি ঝরাই নিছি। এখন আমি সব মশলাগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিব গরম মশলা 2 চা চামচ। আমি কালা বোনার যে মশলাটা তৈরি করে নিছি এখন, ওই মশলাগুলো ছাড়া এখানে এই যে গরম মশলাটা দিছি, এই মশলাটাও আমার নিজের হাতে তৈরি। তো ওই মশলা কিন্তু এখানে দেওয়া নাই, এই গরম মশলার সাথে ওই মশলাটা দেওয়া নেই। কাবাব চিলি, তারপরে শাহি জিরা, রাঁধুনি, মানে এগুলা ওই মশলার সাথে, এই মশলার সাথে দেওয়া নেই। তো আপনাদের যদি দেওয়া থাকে আপনাদের আর আলাদা করে তৈরি করতে হবে না, আর যদি দেওয়া না থাকে তো আপনারা সেই ক্ষেত্রে এভাবে করে আলাদা করে তৈরি করে নেবেন কালাভুনার মশলাটা। 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিব কালাভুনার মশলা, সেই সিক্রেট মশলা এটা। এখান থেকে আমি কিছু মশলা রেখে দিছি, ওইটা আমি পরে ব্যবহার করবো সেজন্য। দিয়ে দিলাম ফালি করে রাখা 4-5টা কাঁচামরিচ, দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি এখানে। আপনারা চাইলে এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করতে পারেন। দিয়ে দিব আধা কাপের মতো সয়াবিন তেল এখানে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, লবণটা বুঝে শুনে দিবেন, কম হলে পরে দেওয়া। দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস, এটা হোমমেড টমেটো সস, এটা আমার নিজের হাতের তৈরি করা। এই রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার চ্যানেলে ঢুকে। দিব 2 চা চামচ সয়া সস। সয়া সস এবং টমেটো সস দুটোই যদি হাতের কাছে না থাকে না দিবেন, কোনো সমস্যা নাই। দিলে একটু কালো বোনার টেস্টটা একটু ভালো হয়, সেজন্য দেওয়া, খেতে একটু মানে সুস্বাদু হয় বেশি। তো আমি এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মানে মেখে নিব। আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়া অথবা স্প্রেসো দিয়ে করতে পারেন। আমার কাছে মনে হয় হাত দিয়ে করলে মানে ভালো হয়, মশলাটা ভালো করে মাংসের গায়ে লাগে। মশলাটা যত ভালো করে মাংসের সাথে লাগানো যায় ততই মাংসের ম্যারিনেশনটা ভালো হয়। আর একটা কথা, এখানে হালকা হাড় সহ মাংস নিলে একটু ভালো হয়। তো আমার মাংসের কিন্তু কোনো হাড় নাই, একদম সলিড মাংস যেটা সেটাই এখানে। এই যে কোনো হাড় নাই এখানে, সব মাংস এখানে। তা আপনারা চেষ্টা করবেন হালকা হাড় সহ নেওয়ার জন্য, খেতে ভালো লাগে আর কি সেটাই। মাংসটা ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেল। এখন আমি 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন, হাতে সময় না থাকলে আরও কমও রাখতে পারেন। তো যত বেশি রাখবেন তত একটু ভালো হবে, মানে মশলাটা মাংসের ভিতরে ভালো করে ঢোকে।
ফিরে আসলাম 30 মিনিট পরে। এখন চলে যাবো পরের প্রিপারেশনে। তা আমি চুলা দেওয়ার আগে আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এই পানিতে আমি মাংসটাকে কষাইয়া মাংসটাকে এই পানিতে সিদ্ধ করে নিব। তো মাংস আমি পানি দিয়ে এখন একটু ভালো করে মাংসের সাথে পানিটা মিশিয়ে নিচ্ছি। এখন চুলা দিয়ে দিব। মাংস চুলায় বসাই দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি বয়েল ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। চুলার জালটা হাই হিটে রেখে আমি মাংসগুলো বয়েল উঠে নিছি। এখন আমি নাড়াচাড়া করে চুলার জালটাকে কমাই দিব, একদম মিডিয়াম লো হিটের মাঝামাঝি রাখবো। এভাবে রেখে আমি ফাঁকে ফাঁকে নাড়াচাড়া করে মাংসগুলোকে ভালো করে কষাই এবং সিদ্ধ করে নিব। ওই যে দেখুন বাইরে মাশাআল্লাহ আজকে রহমতের বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখুন আমার বাসা থেকে মসজিদ কত কাছে, এই যে মসজিদের মাইক দেখা যাচ্ছে। আজকে মাশাআল্লাহ অনেক রহমতের বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে রিমঝিম রিমঝিম বৃষ্টিতে যদি থাকে এরকম একটা কালা ভুনা রেসিপি, তাহলে তার কোনো কথাই নেই। দেখেন মাংসের ঝোলটাও আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবেই মাংসের ঝোলটাও শুকিয়ে যাবে আর কালারটা আরও গাঢ় হয়ে যাবে, মানে কালো, মানে একটা কালো কালো ভাব আসবে। মাংসের ঝোলটা শুকিয়ে গেল। তা আমি মাংস চেক করে দেখছি, আমার কাছে মনে হচ্ছে যে মাংসটা এখন একটু শক্ত শক্ত। তো আমি এখন আর এক কাপের মতো গরম পানি দিয়ে দিব এখানে। তো মাংসটা আর একটু ভালোভাবে, একদম ভালোভাবে সফট হয়ে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম এক কাপের মতো গরম পানি এখানে। এখানে কখনো মাংসের সাথে ঠান্ডা পানি দিবেন না, তাহলে মাংসটা সিদ্ধ হতে চাইবে না। সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আবারও পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে দিব কালা ভুনার সে স্পেশাল মশলাটা, যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম প্রথমে। এখান থেকে আমি বেশি অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম প্রথমে, আর এই যে এক চামচ থেকে একটু কম আছে, এটা আমি দিয়ে দিলাম এখানে। এই যে মাংসটা আমার কষানো হয়ে গেল এবং রান্না করাও হয়ে গেল। মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। তো এখন আমি যেটা করব, সরিষার তেল দিয়ে বাগার দিব। তো দেখতেই থাকেন, আমার সাথেই থাকেন। চুলায় একটা ফ্যান দিয়ে দিলাম, ফ্যানটা গরম হয়ে গেল। দিয়ে দিব আধা কাপ খাঁটি সরিষার তেল।
কালা ভুনার বাগারটা কিন্তু সরিষার তেল দিয়ে দিতে হবে। এটা সয়াবিন তেল দিয়ে, যদি সয়াবিন তেল দিয়ে দেন তাহলে মানে খেতে তেমন একটা ভালো লাগবে না। আর সরিষার তেল দিয়ে দিলে টেস্টটা অনেক ভালো হবে, খেতে অনেক মজা পাবেন। দিয়ে দিব আধা কাপ পেঁয়াজ কুচি, দিব 5টা শুকনো মরিচ। তো এখন মরিচ আর পেঁয়াজ আমি লাল করে ভেজে নিব, ব্রাউন কালার করে। আমি আজকে আমার গরুর মাংসের কালাভুনার সাথে মরিচটা একটু বেশি ব্যবহার করছি, কারণ আমি কালাভুনার সাথে একটু ঝাল খেতে পছন্দ করি, সেজন্য। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দিয়ে দিবেন, কম খাইলে কম দিবেন, বেশি খাইলে বেশি দিবেন। এখানে আমি একটা রসুন খোসা ছাড়িয়ে এই যে পরিষ্কার করে ধুয়ে নিছি, তা আমি পুরোটা রসুন এখানে দিয়ে দিলাম। আপনারা যদি চান, এখানে ইচ্ছা করলে গোটা রসুন ব্যবহার করতে পারবেন। তা আমার কাছে মনে হয় গোটা রসুন থেকে এভাবে দিলে আমার কাছে ভালো লাগে, তা আমি দিয়ে দিলাম। গোটা রসুন মানে আস্ত রসুন আর কি। তো এই তো পেঁয়াজ, মরিচ, রসুন সব ভেজে নেওয়া হয়ে গেল। এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর তেলটা এটা খাঁটি সরিষার তেল, সেজন্য তেলটা এরকম হয়, সমস্যা নাই, তেলটা ঠিক হয়ে যাবে। এখন আমি এখানে কিছু মাংস এখানে দিয়ে দিব। আপনারা চাইলে পেঁয়াজটাকে সরাসরি মাংসের উপরে ঢেলে দিতে পারেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যদি এভাবে করে মানে তেলের উপরে মাংসটা এভাবে করে দিয়ে কিছুক্ষণ দমে রেখে তারপরে ওই মাংসগুলোর সাথে মিক্স করে দেন, দেখবেন যে এটা খেতে অনেক টেস্টি হবে। এখন আমি ঢাকনা দিয়ে 2 মিনিট দমে রেখে দিব। এটা খেতে কিন্তু অনেক মজা হয়। এখন আমি এই মাংসগুলোর উপরে বাগার দেওয়া মাংসগুলো ছেড়ে দিব। এভাবে করে বাগার দিবেন, দেখবেন যে কালা ভুনার টেস্টটা অনেক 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 বেড়ে যাবে। তো এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একদম চুলার আঁচটা লো করে দিয়ে 10 মিনিট এভাবে দমে রেখে দিব, যাতে করে বাগার দেওয়া তেলটা ভালো করে মাংসের ভিতরে যায়। ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখুন মাশাআল্লাহ, কালা ভুনার কালারটা কত সুন্দর আসছে, যতটা লোভনীয় খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা, অনেক বেশি মজা। তো সেজন্য ঘরে একবার হলো তৈরি করে খাবেন, না খেলে বুঝতেই পারবেন না যে কালা ভুনা রেসিপিটা কতটা মজা। মাংসগুলো একদম সফট এবং ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর যে সকল আপুরা ভাইয়ারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।